রাজনন্দিনী রাইস এবং নিউজ টুডে নিবেদিত সেরা শারদ সম্মানের খোঁজে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি গঙ্গারামপুরের চৈতালি ক্লাবে। এই ক্লাবের পুজো মণ্ডপকে আমাদের বিচারকেরা সেরা পুজোর সম্মান দিতে চলেছে। কিন্তু কেন এই পুজোকে সেরা পুজোর সম্মান দেবে নিউজ টুডে? তার আগে দেখে নিন এই পুজোর প্যান্ডেল এবং প্রতিমা। কেন এই পুজোকে আমরা সেরা সম্মান দেব তার আগে কথা বলে নেব আমাদের বিচারকদের সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট বাচিক শিল্পী তথা আমাদের বিচারক ডলি ভট্টাচার্য গুহ। ডলিদি, এই এই প্যান্ডেলের যে চিন্তাভাবনা, এই ক্লাবের যে চিন্তাভাবনা, এটাকে আপনি কীভাবে ব্যাখ্যা করবেন?
অসাধারণ একটা কনসেপ্ট আমি বলবো যে আমাদের জানা বিষয়, সবকটি বিষয় আমাদের জানা, আমরা কিভাবে অবক্ষয়ের দিকে চলেছি, হ্যাঁ সেই ব্যাপারটা আমরা সবাই জানি, অনুভব করি, কিন্তু কি আমাদেরকে চোখে আঙুল দিয়ে না দেখানো পর্যন্ত সেটা আমরা অনুভব করতে পারি না। তা এই কাজটি এরা করেছে। হুম আমি বলবো এদের প্রত্যেকবারই ভালো ভালো কনসেপ্ট নিয়ে হয়, কিন্তু এবারের কনসেপ্টটা সম্পূর্ণ আলাদা। আমরা আমাদের যে মূল্যবোধগুলো হারিয়ে ফেলছি ক্রমান্বয়ে, আমাদের মানবিক অবক্ষয় হচ্ছে, আমরা প্রকৃতিকে নষ্ট করছি, আমরা আমাদের সন্তানকে নষ্ট করছি বিভিন্নভাবে, আমরা নিজেরা জানি সচেতনভাবে নষ্ট করছি, সেটাকে উপলব্ধি করতে আমরা চেষ্টা করছি না। তা দুর্গাপূজা এমন একটা মাধ্যম যার মাধ্যমে এই বিষয়গুলোকে আমাদের চোখে আঙুল দিয়ে দেখানো হচ্ছে। মূলত আমরা এটা দেখে একবার যেন নিজেদেরকে ঝালাই করে নিতে পারি যে আমরা কোন কোন ভাবে কিভাবে আমরা অবক্ষয়ের পথে চলছি। বিভিন্ন দিককে ভীষণ সুন্দরভাবে তুলে ধরা হয়েছে যে অবক্ষয়ের মধ্য দিয়ে আমরা চলছি বর্তমানে, সেই অবক্ষয়গুলি এত সুন্দর করে দেখানো হয়েছে, আমাদের মূল্যবোধকে একবার নাড়া দিক তা, এবং আমরা ভাবতে বাধ্য হই যে আমরা কোন পথে এগোবো এবং আমাদের সমাজ তথা প্রকৃতিকে আবার নতুন করে ফিরে পাবো। কারণ দাও ফিরে অরণ্য লহর লহে নগর, এ তো সম্ভব নয় এই বর্তমান যুগে এসে দাঁড়িয়ে। সেখানে শুধু নিজেদের মধ্যে মূল্যবোধগুলি গড়ে তুলে আমরা পারি এই পৃথিবীকে আবার সুন্দরতর করে তুলতে। এই হিসাবে যে এই কনসেপ্টটা এরা নিয়েছে এটা অসাধারণ। আমি বলবো যে মানুষের মধ্যে এই বোধটা জাগ্রত করার জন্য এই কনসেপ্টটা দারুণ। সুতরাং এত সুন্দর একটা কনসেপ্ট, একটা ভাবনা এবং তাকে বাস্তবে রূপ দেওয়া সুন্দর করে, সেটার জন্য তো এরা সেরার পুরস্কার পেতেই পারে।
আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিত্রশিল্পী রঞ্জন হালদার। রঞ্জনবাবু, এই যে তারা যেভাবে বোঝানোর চেষ্টা করেছেন অবক্ষয়ের বিষয়টাকে, এটা কিভাবে আপনি আপনার চোখে দেখছেন?
আসলে পৃথিবীর বুকে বোধহয় আমরাই একমাত্র প্রাণী যেটা আমরা জানা সত্ত্বেও যে আমাদের ক্ষতি হয় তো আমরা সেই কাজটাই করে বসি। হ্যাঁ, তো এইখানে আমি শুরু থেকেই দেখছিলাম এবং শেষ পর্যন্ত যে শিল্প নৈপুণ্যতার একটা, আমি বলবো না যে এটা প্যান্ডেল একদম আর্ট এক্সিবিশনের মতো হয়েছে, অসাধারণ উপস্থাপনা এবং প্রত্যেকটি ইঙ্গিত। ডলিদি যেটা বললেন যে অবক্ষয়, সত্যি আমরা একটা চরম অবক্ষয়ের দিকেই আমরা অগ্রসর হচ্ছি, তা সত্ত্বেও আমরা যেন সেই একটা ভাব ফুটে ওঠে যে আমি জানি যে আমি সেখানে গেলে আমার বিপদ হবে, তবু আমি সেই আগুনের দিকে আমরা অগ্রসর হই খুব তাড়াতাড়ি। তো সেই দিক থেকে আমি মনে করি যে মানুষকে আরও এই চিন্তা করতে বাধ্য করুক এই থিম, তাদের পরিকল্পনা, এবং সর্বোপরি যিনি করেছেন এবং যারা উদ্যোক্তা তাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটি উপস্থাপনা গঙ্গারামপুর শহরকে উপহার দেওয়ার জন্য।
আমরা হয়তো সেই কারণের জন্যই রাজনন্দিনী রাইস এবং নিউজ টুডের পক্ষ থেকে তাদেরকে আমরা সেরা সম্মান দিতে আমরা চলেছি। আমাদের সঙ্গে রয়েছে নিউজ টুডের অন্যতম কর্মকর্তা রাজু হালদার। রাজু, আমরা বিভিন্ন সময় DAKSHIN DINAJPUR জেলার একাধিক পুজো মণ্ডপে আমরা ঘুরেছি, আমরা দেখেছি সেখানকার কাজ, কিন্তু এই ক্লাবের যে একটা শিল্পের যে শিল্পত্ব যে বলা হয়, সেই কাজ যে করা হয়েছে, এটাকে তুমি কীভাবে ব্যাখ্যা করবে?
দেখো, অবক্ষয় একটা বার্নিং ইস্যু, এটা নিয়ে প্রচুর কাজ হয়, এমন নয় যে এই বিষয়টা নিয়ে কাজ হয় না, এবং বিভিন্ন জায়গায় আমরা এই নিয়ে কাজ করা দেখেছি। কিন্তু এখানে যেভাবে বিষয়টাকে এক্সিকিউট করা হয়েছে এবং যেভাবে প্রেজেন্টেশন করা হয়েছে সেটা ইউনিক এবং সেটা নিঃসন্দেহে একটা দৃষ্টি আকর্ষণ করবার মতো। এবং কিছু কিছু জায়গায় থাকে যে ক্লাব বা সংস্থা অর্গানাইজ একটা বিষয়কে ইয়ে করবার জন্য, কোনো একটা বিষয়কে উপস্থাপন করবার চেষ্টা করেন, সেই বার্তাটা দেন, কিন্তু অ্যাকচুয়ালি সেটা সবসময় জনগণের মধ্যে পৌঁছয় না, কিন্তু এখানে সঠিকভাবে পৌঁছচ্ছে তারা যে বার্তাটা দিতে চাইছেন। তো এটা নিঃসন্দেহে একটা খুব সুন্দর একটা উদ্যোগ।
আমরা এবার শুনে নেব এই ক্লাবের যারা কর্মকর্তা রয়েছেন কোন ভাবনা চিন্তা থেকে তারা এই পুজোর থিম তারা করলেন এবং কি বার্তা মূলত দিতে চাইছেন সাধারণ মানুষের মুখে, কি কি কারণের জন্য এই থিমের ভাবনা চিন্তা এবং কেন এই থিমকে আপনারা বাছলেন?
হ্যাঁ, প্রসঙ্গত বলি যে আমাদের পুজো এবার উনসত্তর বছরে পড়লো। তো আমাদের চিন্তাভাবনা ছিল যে আমাদের ক্লাবেরই বিপ্লব মজুমদার ওর নাম, ওই আমাদেরকে এই থিমের আইডিয়াটা দেয় যে অবক্ষয়টাকে আমরা এবার তুলে ধরতে চাই, যে মানে সামাজিকভাবে, প্রাকৃতিকভাবে, মানবিকভাবে যে অবক্ষয়ের সম্মুখীন আমরা আজকে হয়েছি, তো সেখান থেকে কীভাবে আমরা উত্তরণ করতে পারি সেটাই আমরা দেখাতে চেয়েছি।
আমরা এবার চলে যাব ক্লাবের সদস্য, ক্লাবেরই সদস্য এবং এই থিম যিনি তৈরি করেছেন তার কাছে, যে কোন ভাবনা চিন্তা থেকে কোন বিষয়টিকে মাথায় রেখে শুধুমাত্র এই থিমটাকে আপনি প্রেজেন্ট করেছেন।
আমি মানে মূলত আমি যত থিম করি বা এখন পর্যন্ত যা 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 কাজ করেছি, আমি সমাজে যা ঘটছে তার উপরে আমি ডিপেন্ড করে কাজ করি। মানে সারা বছর আমি দেখি কোথায় কী হচ্ছে, সেগুলোকে তুলে ধরার চেষ্টা করি। তো এবার আমার চিন্তাধারা হলো যে অবক্ষয়টাকে নিয়ে একটা কাজ করা যেতে পারে। তো এবার আমি এখানে অবক্ষয়ের উপর তিনটা পার্টকে তুলে ধরেছি। একটা হচ্ছে প্রাকৃতিক অবক্ষয়, একটা মানবিক অবক্ষয় এবং একটা সামাজিক অবক্ষয়। প্রাকৃতিক অবক্ষয়টাতে আমি দেখিয়ে দেখাতে চেয়েছি যে কীভাবে ধীরে ধীরে আমরা যতই দামি কংক্রিট বাড়ি বানাই না কেন, বা একটা মানুষ জন্ম নিচ্ছে সেও এক সময় চলে যাচ্ছে, একটা বাড়ি একটা সময় গিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, সেটা প্রাকৃতিক অবক্ষয়ের মধ্যে পড়ে। সেটা আমি দেখানোর মানে চেষ্টা করেছি যতটা সম্ভব তুলে ধরার। আরেকটা দেখিয়েছি এখানে যে মানবিক অবক্ষয়। মানবিক অবক্ষয়ের মধ্যে আমি সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ দিয়ে গুরুত্বপূর্ণ দিক দিয়ে দেখিয়েছি এখানে যে পাপের ঘোড়া। একটা মানুষকে দেখিয়েছি যে সে তার জীবনে যে পাপগুলো করছে অজান্তেই, সেই পাপের ঘোড়াগুলো তার ভরে যাচ্ছে। আর আমাদের যে চিন্তাধারা হয়ে গেছে ডাস্টবিনের সমান, ঠিক আছে? আমাদের চিন্তাধারাগুলো এমন পর্যায়ে চলে গেছে যে মানে মানে কি বলবো, জল দূষণ করছি কিন্তু আমি অন্যকে জ্ঞান দিচ্ছি, আমি নিজেই গাছ কাটছি কিন্তু আমি অন্যকে বলছি গাছ কেটো না। তো আমাদের চিন্তাধারাগুলো ডাস্টবিনের সমান হয়ে গেছে। সেজন্য আমি ওখানে দেখিয়েছি যে পা মানে দড়ি বাঁধা আছে, ডাস্টবিন কীভাবে আমাদেরকে নিজের দিকে টানছে। আর আমাদের যে পাপের ঘরগুলো ভরে যাচ্ছে, যে খেলার মাঠ ছেড়েছে বাচ্চারা, তারপরে জল দূষণ করছে, গাছ কাটছে, এগুলোকে আমি মানবিক অবক্ষয়ের মধ্যে দেখিয়েছি। আর ওখানে সামনে যেটা দেখিয়েছি সামাজিক অবক্ষয়, মানে ছোটো ছোটো বাচ্চারা খেলার মাঠ ছেড়ে দিয়ে ফোন নিয়ে সারাক্ষণ পড়ে থাকছে, বাবা মারা চাইছে যে খেলার মাঠে যাক কিন্তু যাচ্ছে না। তারপরে ছোটো ছোটো বাচ্চারা অল্প বয়স থেকে নেশা করছে বিভিন্ন টাইপের, এগুলোকে তুলে ধরেছি। তারপরে সমাজে যে নারীদের উপর অত্যাচার হচ্ছে, আপনার শ্লীলতাহানি হচ্ছে, এইসবকে তুলে ধরার চেষ্টা করেছি শুধু, আর কিছু।
একদম নিউজ টুডে এবং রাজনন্দিনী রাইজের পক্ষ থেকে ঠিক সেই কারণের জন্যই তাদেরকেই আর এই ক্লাবকেই আমরা সেরা পুজোর সম্মান আমরা ঠিক সেই কারণে দিতে চলেছি। আমাদের বিচারক এবং আমাদের নিউজ টুডের অন্যতম কর্মকর্তা রাজু সবাই মিলে একত্রিতভাবে এই ক্লাবের যারা সদস্য রয়েছেন তাদেরকে এই পুজোর সেরা সম্মান, সেরা পুজোর যে সেরা সম্মান তা আমি তুলে দিতে বলবো সবাইকে। একবার একবার ক্লাবের সবাইকে বলবো একটু হিপ হিপ হোক ক্লাবের হয়ে।
নিউজ টুডের এই সম্মান তাদেরকে আমরা তুলে দিলাম, তো তাদের এই আমাদের এই ভাবনা চিন্তাকে তারা কীভাবে দেখছেন এবং তাদের সঙ্গে কথা বলবো। নিউজ টুডের এই ভাবনা চিন্তা, আপনাদেরকে আমরা এই সম্মান তুলে দিলাম, এটা পেয়ে আপনারা কীভাবে কি বলবেন?
আমরা খুবই আনন্দিত এবং আপ্লুত এবং মানে ধন্যবাদ জানানোর ভাষা নেই। আমরা এত সুন্দর একটা করেছি, আপনারা আমাদের দিকে এগিয়ে এসেছেন, আমরা খুবই ধন্যবাদ আপনাদেরকে এই জন্য জানাচ্ছি।
আমরাও চাই প্রতিনিয়ত এইভাবেই তারা কাজ করুক এবং গঙ্গারামপুরবাসী সহ DAKSHIN DINAJPUR জেলাবাসীকে এভাবেই তারা বিভিন্ন থিমের মাধ্যমে তারা তুলে ধরুক।
দুর্গাপুজো মানেই নতুন আনন্দ, নতুন সাজ আর নতুন স্বাদের খোঁজ। শারদীয়ার প্রতিটি দিনে প্রিয়জনের সঙ্গে ভোজনের টেবিলে চাই নিখুঁত পরিপূর্ণতা। আর তাই দুর্গাপূজা দু হাজার পঁচিশ উপলক্ষে প্রতিটি দানায় বিশুদ্ধতার প্রতিশ্রুতি নিয়ে এসেছে রাজনন্দিনী রাইস। রাজনন্দিনী প্রিমিয়াম মিনিকেট, বাঁশকাঠি, রত্না, স্বর্ণ, টিনটেন, গোবিন্দভোগ চালের প্রতিটি দানায় আছে বিশুদ্ধতার প্রতিশ্রুতি। এখন ভাতেও থাকুক রাজকীয়তা, প্রতিটি গ্রাসে মিলুক স্বাদের পরিপূর্ণ আনন্দ। আপনার পরিবারের সঙ্গে ভোজনের মুহূর্তগুলোকে করে তুলুন আরো বিশেষ, আরো স্বাস্থ্যকর। এই পুজোয় সবার ভাতের থালায় থাকুক রাজনন্দিনীর ছোঁয়া। বর্ধমানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। হোম ডেলিভারির জন্য কল করুন eight six one seven three nine five four three three বা seven five eight five eight six one one seven four নাম্বারে। আমাদের সাথে যোগাযোগের mobile number eight one five eight nine three three eight eight three.